ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব আপনাদের রসায়ন নন মেজর ওয়ান কোর্সে যারা যুক্ত আছেন, দ্বাদশ অধ্যায়, অর্থাৎ আপনাদের রসায়ন ওয়ানের শেষ চ্যাপ্টার যেটা আর কি, বারো নম্বর চ্যাপ্টার। তো বারো নম্বর চ্যাপ্টারে বিভিন্ন ধরনের জৈব যৌগ সমূহের পাঠ, অর্থাৎ এই চ্যাপ্টারে আলোচনা করা হয়েছে অ্যালকোহল, অ্যালডিহাইড, জৈব অ্যাসিড, অর্থাৎ বিভিন্ন জৈব যৌগ নিয়ে। আসলে এই টপিকটা কিন্তু আমরা ইন্টারমিডিয়েট লেভেলে রসায়ন দ্বিতীয় পত্রে পড়ছিলাম। আজকে আসলে মূলত আমি ছোট ছোট কিছু প্রশ্ন আছে এই চ্যাপ্টারের, হয়তো আমাদের এই চ্যাপ্টারের উপর একাধিক ক্লাস লাগবে, এটা প্রথম ক্লাস বারো নম্বর চ্যাপ্টারের। তো আজকে মূলত ছোট ছোট যে প্রশ্নগুলো বিভিন্ন সালে আপনাদের বোর্ডে আসছে, আমি যদি আপনাকে কভার পেজটা একটু দেখাই। আজকে আমরা যে যে টপিকটা নিয়ে আলোচনা করব, দেখতে পাচ্ছেন আপনারা একটা কভার পেজ। হ্যাঁ, একুশ নম্বর ক্লাস আমাদের সিরিয়াল অনুযায়ী বারো নম্বর চ্যাপ্টার, অর্থাৎ বিভিন্ন ধরনের জৈব যৌগ সমূহের পাঠ, ফরমালিন, রেকটিফাইড স্পিরিট, লুকাস বিকারক, ক্যানিজারো বিক্রিয়া, স্টার্চের সংকেত, তারপরে অ্যালডিহাইড কি, ভিনেগার, সিরকা ইত্যাদি। এই পাশে দিকে কিন্তু সালটা দেওয়া আছে, অর্থাৎ বিভিন্ন সালে এই প্রশ্নগুলো আপনাদের পরীক্ষায় আসছে। অর্থাৎ আপনারা ধরে নিতে পারেন এই চ্যাপ্টার থেকে পরীক্ষায় প্রশ্ন অবশ্যই আপনাদের আসবে আপনাদের পরীক্ষায়। সো গুরুত্বপূর্ণ এই চ্যাপ্টার আমরা একটু আলোচনা করব। তাহলে চলেন, প্রথমে যেটা আছে ফরমালিন কি, লুকাস বিকারক কি, রেকটিফাইড স্পিরিট। ফরমালিন কি, লুকাস বিকারক কি, রেকটিফাইড স্পিরিট। তো ফরমালিন আসলে অ্যালডিহাইড জাতীয় একটা যৌগ। তো অ্যালডিহাইড আমরা আসলে কি অ্যালডিহাইড চিনি? যাদের মধ্যে সিএইচও কার্যকরী মূলক থাকে। আমি যদি একটু ফরমালিনটা লিখতে চাই, ফরমালিন, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে ফরমালিনটা আসলে অ্যালডিহাইডের প্রথম সদস্য। স্যার অ্যালডিহাইড কাকে বলে? যে সিএইচও কার্যকরী মূলক বিশিষ্ট। আমি যদি একটু নিচে লিখি, সিএইচও কার্যকরী মূলক বিশিষ্ট জৈব যৌগ সমূহকে অ্যালডিহাইড বলে। এই অ্যালডিহাইডের প্রথম যে সদস্যটা আমরা এটাকে বলি মিথানেল, এইচ সিএইচও। এটাকে মিথানেল বা ফর্মালডিহাইড, মানে অ্যালডিহাইডের নামে সে নেল যুক্ত হয়, যেহেতু এক কার্বন মিথেন থেকে আসছে, এটার নাম মিথানেল বা ফর্মালডিহাইড। আমরা বলতে পারি যে ফর্মালডিহাইডের ফোরটি পার্সেন্ট জলীয় দ্রবণকে, ফর্মালডিহাইডের ফোরটি পার্সেন্ট জলীয় দ্রবণকে জলীয় দ্রবণকে ফরমালিন বলে, ফরমালিন বলে। ফর্মালডিহাইডের ফোরটি পার্সেন্ট জলীয় দ্রবণকে ফরমালিন বলে। এটাকে ফর্মালডিহাইড বা আমরা মিথানেলও বলতে পারতি। এটা সংকেত আসলে এইচ সিএইচও। এই ফর্মালডিহাইডের সংকেত আপনার চাইলে ব্র্যাকেট দিয়ে পাশে দিতে পারতেন, এর সংকেত আসলে এইচ সিএইচও। এই ফর্মালডিহাইডের ফোরটি পার্সেন্ট জলীয় দ্রবণকে ফরমালিন বলে। ফরমালিন কোন কাজে লাগে আমরা তো জানি স্যার, ওই যে আমরা বাজারে গেলে বা ফল কিনতে গেলে আমরা বলি যে আসলে এগুলোতে ফরমালিন দেওয়া আছে কিনা, তাই তো? এগুলো আসলে পচন রোধ ক্ষেত্রে ব্যবহার করা হয়, যদিও এটা আমাদের জন্য অস্বাস্থ্যকর এবং অবৈধ আসলে ফরমালিন দেওয়া খাদ্যবস্তুতে।
তারপরে আছে লুকাস বিকারক। কি লুকাস বিকারক? এই লুকাস বিকারকের কাজটা কি আপনারা জানেন? আমরা অ্যালকোহল পড়ছি, primary alcohol, secondary alcohol, tertiary alcohol আছে। ওই প্রাইমারি অ্যালকোহল, সেকেন্ডারি অ্যালকোহল এবং টারশিয়ারি অ্যালকোহলকে পার্থক্য আমরা কিভাবে করব? লুকাস বিকারক দিয়ে আসলে করা হয়। আমরা বড় প্রশ্ন হয়তো পড়বো এটা। অনার্দ্র জিঙ্ক ক্লোরাইড, লুকাস বিকারক সংখ্যা অনার্দ্র জিঙ্ক ক্লোরাইড ও গাঢ় এইচসিএল এর মিশ্রণকে, গাঢ় এইচসিএল এর মিশ্রণকে মিশ্রণকে লুকাস বিকারক বলে, লুকাস বিকারক বলে। অনার্দ্র জিঙ্ক ক্লোরাইড ও গাঢ় এইচসিএল এর মিশ্রণকে লুকাস বিকারক বলে। এটার কাজ আসলে প্রাইমারি, সেকেন্ডারি ও টারশিয়ারি অ্যালকোহল, অর্থাৎ বিভিন্ন অ্যালকোহলের মধ্যে পার্থক্য করা। আচ্ছা, তারপর আছে রেকটিফাইড স্পিরিট। এটাও আসলে আমাদের অ্যালকোহলের একটা যৌগ। আমরা আসলে এটা ছিল অ্যালডিহাইড আর রেকটিফাইড স্পিরিট ইথানলের নাইনটি রেকটিফাইড স্পিরিট স্পিরিট আমরা জানি অ্যালকোহলের যে প্রথম সদস্য এটার নাম মিথানল, দ্বিতীয় সদস্য ইথানল। মিথানল বিষাক্ত এবং ইথানল আসলে এই মিথানল ইথানল সংকেত যদি আমি লিখি, এই এই যে হলো মিথাইল, মিথাইলের সাথে একটা ওএইচ লাগলো হয় methanol, C H three C H two O H, এটাকে বলে আমরা ইথাইল, ইথাইলের সাথে ওএইচ লাগলে এটা আমরা বলি ইথানল। এই ইথানলের নাইনটি সিক্স পার্সেন্ট জলীয় দ্রবণকে আসলে কি বলা হয়? রেকটিফাইড স্পিরিট বলে। ইথানলের নাইনটি সিক্স পার্সেন্ট জলীয় দ্রবণকে, ইথানলের নাইনটি সিক্স পার্সেন্ট জলীয় দ্রবণ, ইথানলের, আমি চাইলে সংকেতটা দিতে পারি ব্র্যাকেটে C H three C H two H, ইথানলের ninety six percent ninety six percent জলীয় দ্রবণকে রেকটিফাইড স্পিরিট বলে, রেকটিফাইড স্পিরিট বলে। আমরা এটা এইভাবে সংজ্ঞাটা লিখতে পারি। ইথানলের নাইনটি সিক্স পার্সেন্ট জলীয় দ্রবণকে রেকটিফাইড স্পিরিট বলে। অর্থাৎ আমার ফরমালিন কি, লুকাস বিকারক কি, রেকটিফাইড স্পিরিট কি, সেটা আমরা আসলে বুঝতে পারছি। আপনি আবার মেথিলেটেড স্পিরিটও পেতে পারেন। ওই ইথানলের মধ্যে যদি আমরা মিথানল যোগ করে কিছু বিষাক্ত করি, তাহলে যে অ্যাসিড উৎপন্ন হবে সেটা আসলে মেথিলেটেড স্পিরিট। আচ্ছা, এখন আমরা পরের যে ইয়েটা আছে, এলডিহাইড কাকে বলে, ভিনেগার বা সিরকা কাকে বলে, অ্যামাইড কাকে বলে, এগুলো আসলে কাকে বলে আমি আপনাদের কভার পেজের মধ্যে দিয়ে দিছি এই প্রশ্নগুলো আসলে কি, এইভাবে প্রশ্নগুলো যে এলডিহাইড কাকে বলে, ভিনেগার বা সিরকা কাকে বলে, অ্যামাইড কাকে বলে। তাহলে চলেন আমরা এলডিহাইড কাকে বলে যদি আমরা একটু দেখি। এলডিহাইড এটা আমরা এইভাবে সংজ্ঞাটা দিলে হবে যে সিএইচও কার্যকরী মূলক বিশিষ্ট, কার্যকরী মূলক বিশিষ্ট জৈব যৌগ সমূহকে জৈব যৌগ সমূহকে এলডিহাইড বলে, এলডিহাইড বলে। স্যার এই জৈব যৌগের সংজ্ঞাগুলো আপনি যখন ছোট মার্কের প্রশ্ন আসবে, অর্থাৎ সংজ্ঞা যখন আসবে, তখন আপনি আসলে কার্যকরী মূলক দিয়ে বলতে পারেন। যেমন অ্যালকোহল, আপনি বলতে পারতেন যে ওএইচ কার্যকরী মূলক বিশিষ্ট জৈব যৌগকে অ্যালকোহল বলে। এস্টার কাকে বলে? সি ডবল ও আর কার্যকরী মূলক বিশিষ্ট জৈব যৌগ সমূহকে এস্টার বলে। এইভাবে আপনি সংজ্ঞা দিতে পারেন, সমস্যা নেই। তাহলে আমরা বলবো যে সিএইচও কার্যকরী মূলক বিশিষ্ট জৈব যৌগ সমূহকে আসলে অ্যালডিহাইড বলে। এখন আছেন ভিনেগার বা সিরকা, এটা আমরা ক্লাস নাইন টেন থেকে পড়ে আসতেছি। ভিনেগার বা সিরকা, এটা আমরা আমরা যারা আচার খাই, টক আচার সংরক্ষণ করা হয় ভিনেগার বা সিরকা দিয়ে। আচ্ছা, তো ভিনেগার কাকে বলে? ইথানোয়িক অ্যাসিডের কি ইথানোয়িক অ্যাসিড বা অ্যাসিটিক অ্যাসিড, এটাকে আমরা ইথানোয়িক অ্যাসিড বা অ্যাসিটিক অ্যাসিড বলি। ইথানোয়িক অ্যাসিডের, আচ্ছা আমি এটাকে সঙ্গে C H three C double H, নতুন নাইন টেনের বই আসছে ফোর থেকে টেন পার্সেন্ট, তবে আমরা যারা সিলেবাসে ছিলাম সেটা আসলে সিক্স থেকে টেন পার্সেন্ট, আপনাদেরও আছে অনার্স নন মেজর যেটা। ইথানোয়িক অ্যাসিডের সিক্স থেকে টেন পার্সেন্ট, সিক্স থেকে টেন পার্সেন্ট জলীয় দ্রবণকে জলীয় দ্রবণকে ভিনেগার বলে, ভিনেগার বা সিরকা বলে। আচ্ছা, এটার কাজ কি বলতে পারেন? সিরকা বলে। এটার কাজ আসলে খাবার সংরক্ষণ করা, ব্যাকটেরিয়ার হাত থেকে খাবার সংরক্ষণ করা। এখন আসেন অ্যামাইড। এখন প্রশ্ন হলো অ্যামাইডের কার্যকরী মূলকটা আসলে কি? অ্যামাইড আসলে কি, আমি যদি একটু লিখি সিও এনএইচ টু, এই যে কার্যকরী মূলক, এটাকে আসলে আমরা বলি এনআই অ্যামাইড। তা আমরা এটা এইভাবে, এই সংজ্ঞাটা এইভাবে দিতে পারি সহজ হিসাবে। অ্যামাইড, অ্যামাইড কাকে বলে আমরা এইভাবে দিয়ে দিব যে সি, আমরা আপনি চাইলে গাঠনিক সংকেত দিতে পারেন, কার্বনের সাথে অক্সিজেনের দুই, সিও এনএইচ টু, আপনি একটু গাঠনিক সংকেত দিয়ে দেখাইলে দেখাইতে পারেন, অথবা সিও এনএইচ টু দিতে পারেন। এই কার্যকরী মূলক বিশিষ্ট, কার্যকরী মূলক বিশিষ্ট জৈব যৌগ সমূহকে অ্যামাইড বলে, জৈব যৌগ সমূহকে অ্যামাইড বলে, অ্যামাইড বলে। এইভাবে আপনি এটাকে বলতে পারেন। তাইলে আমরা আসলে অ্যালডিহাইড, ভিনেগার বা সিরকা বা অ্যামাইড কাকে বলে সেটা আমরা পারলাম। এখন সেম স্যার ওই যে এস্টার এবং অ্যামাইডের কার্যকরী মূলক, এটা ইতিমধ্যে আমার প্রায় পড়া হয়ে গেছে, তবে আমি একটু এস্টার এবং অ্যামাইডের কার্যকরী মূলকের গাঠনিক সংকেত, এগুলো কিন্তু আপনাদের ছোট প্রশ্ন আসে স্যার পরীক্ষায়। তাহলে আমরা একটু উপরের অংশ একটু মুছে ফেলি, লেখাগুলো কি বোঝা যাচ্ছে? আশা করি বোঝা যাচ্ছে। হ্যাঁ, এখন আমরা এস্টার এবং অ্যামাইডের কার্যকরী মূলকের গাঠনিক সংকেত, এগুলো আমরা ইন্টারমিডিয়েট অনেকেই পড়ছি, হয়তো আপনারা ভুলে গেছেন, আমি একটু দেখাই দেব। তবে আপনি ধরে নিতে পারেন যে আপনার পরীক্ষা এই চ্যাপ্টার থেকে, এই টপিকগুলো থেকে ছোট প্রশ্ন একাধিক আসবেই, এবং আমি আশাবাদী আজকের এই ক্লাস থেকে আপনার পরীক্ষায় একাধিক প্রশ্ন আসার সম্ভাবনা থাকবে। এখন আসেন ওই যে এস্টার এবং অ্যামাইডের কার্যকরী মূলকের গাঠনিক সংকেত। এস্টারের কার্যকরী মূলক, এস্টার, এস্টার মূলকের গাঠনিক সংকেত, মানে এটা কার্যকরী মূলকের গাঠনিক গাঠনিক সংকেত। আচ্ছা, তো স্যার এস্টারের কার্যকরী মূলকটা আসলে কি? সি ডবল ও আর। আমরা ওই যে জৈব অ্যাসিডের হাইড্রোজেন পরমাণুটা যদি অ্যালকাইল দ্বারা প্রতিস্থাপিত হয় তখন এটাকে আসলে আমরা এস্টার বলি। এখন এটা গাঠনিক সংকেত, আমি যদি এর গাঠনিক সংকেত লিখতে যাই, আমি তীর চিহ্নতে দেখাই দিচ্ছি। আমাকে কার্বনের চার হাত, দুই হাতে একটা অক্সিজেন ধরছে, এই একটা অক্সিজেন। আসলে গাঠনিক সংকেত কাকে বলে? যে সংকেতের মাধ্যমে মানে একটি পরমাণু অন্য পরমাণুর সাথে কিভাবে যুক্ত আছে তা প্রকাশ করে তাকে গাঠনিক সংকেত বলে। তা আমরা আসলে এই কার্বনের চারটা হাত মিলাইতে পারছি, এই অক্সিজেনের দুই হাত, এই অক্সিজেনের দুই হাত। আশা করি বুঝতে পারছেন গাঠনিক সংকেতটা কিভাবে লেখা হয়। ওকে, এখন পরবর্তী যেটা আছে সেটা অ্যামাইডের কার্যকরী মূলক। তো হ্যাঁ, অ্যামাইডের কার্যকরী মূলক, অ্যামাইড কার্যকরী মূলকের গাঠনিক সংকেত, কার্যকরী মূলকের গাঠনিক সংকেত। তো দেখেন অ্যামাইড, অ্যামাইডের কার্যকরী মূলকটা কি ছিল? C O N H two. তাহলে এর গাঠনিক সংকেতটা আসলে কি হবে? আপনি সবসময় কার্বনটাকে বেস ধরলেন, কার্বনের সাথে অক্সিজেন আছে, নাইট্রোজেনের যোজনী তিন, এই যে দেখেন, অর্থাৎ নাইট্রোজেনের যোজনী তিন মিলছে, কার্বনের যোজনী চার, অক্সিজেনের দুই, হাইড্রোজেনের এক মিলে গেছে। এই হলো অ্যামাইডের কার্যকরী মূলকের গাঠনিক সংকেত। এখন আসেন, হ্যাঁ।
আচ্ছা, তারপরে আমরা আলোচনা করব যে টারশিয়ারি অ্যালকোহলের উদাহরণ এবং অ্যালকোহল পানিতে কেন দ্রবণীয়। আচ্ছা, আমি অ্যালকোহল পানিতে দ্রবণীয় এটা পড়ে যাচ্ছি, আমি টারশিয়ারি অ্যালকোহলের উদাহরণটা আগে লিখতে। আমরা অ্যালকোহল আসলে ওয়ান ডিগ্রি অ্যালকোহল আছে, টু ডিগ্রি অ্যালকোহল আছে এবং থ্রি ডিগ্রি। এখন আমি একটু বলে নিই, আমরা প্রাইমারি, সেকেন্ডারি এবং টারশিয়ারি বলি। স্যার অ্যালকোহল আসলে কি, আমি যদি একটু অ্যালকোহল নিয়ে একটু বলতে চাই, তো অ্যালকোহল হলো যাদের মধ্যে যে সকল জৈব যৌগের মধ্যে হাইড্রোক্সিল গ্রুপ আছে তারা আমরা বলি আসলে অ্যালকোহল, বা অ্যালকেনতে একটা হাইড্রোজেন পরমাণু হাইড্রোক্সিল গ্রুপ দ্বারা প্রতিস্থাপিত হলে যে যৌগ উৎপন্ন হয় সেটা আসলে আমরা বলি অ্যালকোহল। তো এই অ্যালকোহল আমি একটু যদি বলি, যেমন সিএস, এই যেটা আমরা বলি মিথানল, মিথাইল এর সাথে একটা ওইচ, আমি একটু গাঠনিক সংকেত দিয়ে লিখতে চাই। এখন এই মিথাইলের মনে করেন একটা হাইড্রোজেন একটা অ্যালকাইল দ্বারা প্রতিস্থাপিত, মনে করেন সিএইচ থ্রি আসছে এইচ, এটাকে আসলে আমরা বলি ওয়ান ডিগ্রি অ্যালকোহল। হ্যাঁ, ওই যে কার্বনের সাথে, অর্থাৎ আলফা কার্বনের সাথে কার্যকরী মূলকটা যে কার্বনের সাথে, এটাকে আমরা আলফা কার্বন বলবো। এই কার্বনের সাথে যতটা অ্যালকাইল গ্রুপ থাকবে, অ্যালকাইল কারা, ওই যে মিথাইল, ইথাইল, প্রোপাইল, দেখেন এই জায়গায় একটা অ্যালকাইল, এই জন্য এটাকে আমরা আসলে বলি one degree alcohol, one degree alcohol বা প্রাইমারি অ্যালকোহল। সেম আমি যদি এই জায়গায় যাই, C H three C H three H O H, এটাকে আমরা বলি টু ডিগ্রি অ্যালকোহল। কি বলি? Two degree alcohol. C H three C H three C H three O H, এটাকে আমরা বলবো আসলে থ্রি ডিগ্রি অ্যালকোহল বা টারশিয়ারি অ্যালকোহল। এই যে স্যার এটাকে আমরা টারশিয়ারি অ্যালকোহল বলতে পারি। এটা আমরা আসলে টু টু ডাইমিথাইল ইথানল যৌগটার নাম বলতে পারি, টু টু ডাইমিথাইল ইথানল। এটাকে আমরা বলবো থ্রি ডিগ্রি অ্যালকোহল বা টারশিয়ারি অ্যালকোহল। তো এই টারশিয়ারি অ্যালকোহলের এক্সাম্পল এটা, মানে কি যে এই কার্বনের সাথে তিনটা আর আছে, একটা আর, দুইটা আর, তিনটা আর, এই জন্য এটা আমরা থ্রি ডিগ্রি অ্যালকোহল। তো আশা করি টারশিয়ারি অ্যালকোহলের এক্সাম্পল হয়ে গেছে। এখন আসেন অ্যালকোহল পানিতে দ্রবণীয় কেন? স্যার অ্যালকোহল আমরা জানতাম যে পানিতে দ্রবণীয় হয় আয়নিক যৌগ আর কিছু কিছু পোলার সমযোজী যৌগ। এখন আমরা আসলে দেখব যে অ্যালকোহল পানিতে দ্রবণীয় হয় কেন, অ্যালকোহল পানিতে দ্রবণীয় হয় কেন? তো অ্যালকোহল আসলে পোলার একটা সমযোজী যৌগ। এই পোলারের কারণে, পোলারিটির কারণে তাদের মধ্যে ধনাত্মক ঋণাত্মক প্রান্ত সৃষ্টি হয়, ফলে পানি একটি পোলার দ্রাবক একে অপরকে আকর্ষণ করে, এর মাধ্যমে আসলে অ্যালকোহল পানিতে দ্রবণীয় হয়। এটা বড় প্রশ্ন তো আসতে পারে, আবার ছোট প্রশ্ন তো আসতে পারে।
অ্যালকোহল পানিতে দ্রবণীয় কেন? দ্রবণীয় কেন? এই আসলে আমাদের প্রশ্ন। বা অ্যালকোহলের পানিতে দ্রবণীয়তা, অ্যালকোহলের পানিতে দ্রবণীয়তা মানে কিভাবে দ্রবীভূত হয় এই দ্রবণীয়তা। স্যার আমি একটা অ্যালকোহল, আসলে অ্যালকোহলের মধ্যে দেখেন একটা, যে আমি যদি বলি সিএইচ থ্রি ওএইচ, এই যে ওএইচ, এই আমি যদি এটা গাঠনিক সংকেত লিখতাম সিএইচ থ্রি ও এইচ, এটা হবে প্লাস আর এটা হবে কি মাইনাস, অর্থাৎ অ্যালকোহলের মধ্যে প্লাস এবং মাইনাস প্রান্ত কি হবে সৃষ্টি হবে, এই অর্থাৎ ডাইপোল সৃষ্টি হবে। আর এই পোলার যৌগগুলো কিন্তু পানিতে দ্রবীভূত হবে, কারণ পানি নিজেও একটা পোলার। আমি যদি একটু চিত্র আঁকি, একটু মনোযোগ সহকারে দেখেন যে অ্যালকোহল পানিতে দ্রবীভূত হবে কারণ আমি পানির গাঠনিক সংকেত এইভাবে লিখবো। আচ্ছা আমরা মনে করেন অ্যালকোহলের মধ্যে এটা মিথানল, আচ্ছা আমি এটার পরিবর্তে তো আর লিখতে পারি, কি লিখতে পারি আর, যে কোনো মিথাইল ইথাইল প্রোপাইল, অর্থাৎ আমি অ্যালকোহলের সাধারণ সংকেত লিখতে পারি আর ওএইচ, আসলে কোনো সমস্যা নেই, এটা অ্যালকোহলেই বোঝায়। এখন দেখেন এই অক্সিজেনের মধ্যে টু এইচ, এটা ডেল, মানে অক্সিজেনের চার্জ হবে নেগেটিভ, হাইড্রোজেন হবে পজিটিভ, মানে এটা পোলারিটির কারণে আমরা জানি অক্সিজেন এবং হাইড্রোজেনের মধ্যে যে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যে বন্ধন হয়েছিল, আমি যদি এই জায়গায় একটা চিত্র আঁকি, এই যে হাইড্রোজেন এবং অক্সিজেন উভয় একটা একটা ইলেকট্রন শেয়ার করে বন্ধন গঠন করছিল, কিন্তু অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতা বেশি, সে কি করে ইলেকট্রন তার নিজের দিকে টেনে নেয়, অর্থাৎ অক্সিজেনটা হয় মাইনাস আর এটা হয় কি প্লাস, অর্থাৎ ইলেকট্রন ঘনত্বটা অক্সিজেনের বেশি হয়, আর এটাকে আমরা ডেল্টা চিহ্ন দ্বারা প্রকাশ করি, তাই এই যে ইলেকট্রন ঘনত্ব বোঝায়, এটা হবে প্লাস। আমি এটাকে টু দিচ্ছি কারণ অক্সিজেনের চার্জের পরিমাণ টু। এখন এই জায়গায় আমি একটা অ্যালকোহলের চিত্র আঁকতে চাই, একটু মনোযোগ সহকারে খেয়াল করবেন, এইচ আর ইয়া, এটা কিন্তু অ্যালকোহল। এই অ্যালকোহলের মধ্যে স্যার এই যে এটা টু ডেল মাইনাস আর এটা হবে কি প্লাস। এখন আমি আরেকটা পানির অণু আঁকতে চাই, two del minus del plus del plus, আমি আরেকটা অ্যালকোহলের অণু আঁকতে চাই, মানে একটার পরে একটা আঁকতেছি sir, del plus two del minus. আচ্ছা এখন অ্যালকোহল পানিতে দ্রবণীয় হওয়ার কারণটা হইলো যে বলবেন পানি একটি পোলার দ্রাবক, অর্থাৎ পানির অণুতে ধনাত্মক এবং ঋণাত্মক প্রান্ত সৃষ্টি হয়, হইছে, এবং অ্যালকোহলের ওএইচ হাইড্রোক্সিল গ্রুপ এর ডাইপোল সৃষ্টি হয়, অর্থাৎ অক্সিজেন আংশিক ঋণাত্মক এবং হাইড্রোজেন আংশিক ধনাত্মক, ফলে পানির যে হাইড্রোজেন ধনাত্মক আছে সে কি করে অ্যালকোহলের অক্সিজেনকে এইভাবে আকর্ষণ করতে পারে, এই হাইড্রোজেনে এই প্লাস এই মাইনাসকে কি করে আকর্ষণ করে। এর মানে কি অ্যালকোহল এবং পানির অণুর মধ্যে, এটা কিন্তু অ্যালকোহল, এটা অ্যালকোহল, এই পানির অণুর মধ্যে অ্যালকোহল এবং পানির অণুর মধ্যে একটা বন্ধন তৈরি হয়েছে, যেটার নাম হলো হাইড্রোজেন বন্ধন। কি বন্ধন?
হাইড্রোজেন বন্ধন। এই হাইড্রোজেন বন্ধনের কারণে আসলে অ্যালকোহল কি হচ্ছে, পানির সাথে পানিতে দ্রবীভূত হচ্ছে। যদি এই অ্যালকোহলের মধ্যে ওএইচ গ্রুপ না থাকতো তাহলে এটা অপোলার হইতো, আর অপোলার যৌগগুলো কিন্তু পানিতে দ্রবীভূত হয় না। যেমন তেল, পেট্রোল, অকটেন। আমি যদি আপনাকে বলি অকটেন, অকটেন পানিতে কি দ্রবীভূত হবে? সি এইট আট দুগুণে ষোলো, আট দুই আঠারো। এই অকটেন কি পানিতে মিশবে? আমরা যে গাড়ি চালাই অকটেন না, পানিতে দিলে পানিতে ভেসে থাকবে, তেল পানিতে ভেসে থাকবে, কারণ তাদের মধ্যে পোলার কোনো অংশ নাই। কিন্তু অ্যালকোহলের মধ্যে ওএইচ আছে, এই অংশটা অপোলার, কিন্তু এই জায়গায় ওএইচ থাকার কারণে তার মধ্যে প্লাস মাইনাস সৃষ্টি হয়। এই প্লাস মাইনাসের কারণে পানির অণুর প্লাস মাইনাসের সাথে আকর্ষণের মাধ্যমে হাইড্রোজেন বন্ধন তৈরি করে, পরে অ্যালকোহল পানিতে দ্রবীভূত হয়। আশা করি আপনারা এটা বিষয়টা বুঝতে পারছেন। তাইলে আমরা এই প্রশ্নটা আসলে বুঝতে পারছি। এখন আমরা ক্যানিজারো বিক্রিয়া দেখব। ক্যানিজারো বিক্রিয়া আসলে কি? ক্যানিজারো বিক্রিয়াটা আসলে এলডিহাইড জাতীয় যৌগের ক্ষেত্রে প্রযোজ্য। এখন প্রশ্ন হলো স্যার এলডিহাইড জাতীয় যৌগ, একটু আগে আমি আপনাদের বলছিলাম যে এলডিহাইড জাতীয় যৌগ কারা? যাদের মধ্যে সিএইচও কার্যকরী মূলক আছে। এবং এই ক্যানিজারো বিক্রিয়ার শর্ত হইল কি জানেন স্যার? আলফা হাইড্রোজেনবিহীন এলডিহাইড হইতে হবে। এখন প্রশ্ন হলো আলফা হাইড্রোজেন কি? আমি যদি একটু বলি C H three OH, C H three C H two C H two OH বা ওএইচ না, আমি অ্যালকোহল দেবো না, এলডিহাইড জাতীয় যৌগ সিএইচও। দেখেন তাহলে এক দুই তিন চার, চার কার্বনের বিউটানেল, কি না বিউটানেল, এটা আমার কার্যকরী মূলকের কার্বন। এর পাশের যে কার্বন এটাকে আমরা বলবো আলফা, পরেরটাকে বলবো বিটা, এটাকে বলবো আমরা গামা। অর্থাৎ কার্যকরী মূলকের পাশে যে কার্বনটা থাকবে সেটা আলফা কার্বন। এখন এই আলফা কার্বনে যদি হাইড্রোজেন থাকে তখন এটাকে বলবো আমরা আলফা হাইড্রোজেন, এটাতে কিন্তু আছে। কিন্তু আমি যদি এই এলডিহাইডটা বলি মিথানেল, এইচ সিএইচও, এটা এক কার্বনের এলডিহাইড, তার কাছে কিন্তু আলফা কার্বন নাই, যার ফলে আলফা হাইড্রোজেন নাই। তাই আলফা হাইড্রোজেন বিহীন এলডিহাইড পরস্পরের সাথে বিক্রিয়া করে, দুই অণু এলডিহাইড যদি পরস্পরের সাথে বিক্রিয়া করে, এক অণু জারিত হয়ে হবে জৈব অ্যাসিড, জৈব অ্যাসিড বা জৈব অ্যাসিডের লবণ হবে। তো জৈব অ্যাসিড কারা? এই যে সি ডবল এইচ কার্যকরী মূলক বিশিষ্ট, সি ডবল এইচ কার্যকরী মূলক অথবা সি ডবল এন জৈব অ্যাসিডের লবণ হবে, এবং অপর অংশ বিজারিত অ্যালকোহল হবে ওএইচ। এটাই আসলে ক্যানিজারো বিক্রিয়া। আমি একটা এক্সাম্পল লিখতে চাই, এটা এরকম যে আলফা, যেমন মনে করেন মিথানেল, এটা কিন্তু আলফা হাইড্রোজেন মিন এলডিহাইড, এটা এটার নাম মিথানেল, বাংলা যদি আমি লিখি মিথানেল, এটাও কিন্তু মিথানেল।
আলফা হাইড্রোজেনবিহীন দুইটা অ্যালডিহাইড পরমাণু পরস্পরের সাথে বিক্রিয়া করে গাঢ় ক্ষারীয় দ্রবণে, আমরা ফিফটি পার্সেন্ট সোডিয়াম ক্ষারের উপস্থিতি যদি বিক্রিয়া ঘটাই, তো এটার নাম সোডিয়াম মিথানয়েড লবণ বলতে পারি, সোডিয়াম মিথানয়েড, সোডিয়াম মিথানয়েট। আর এটাকে বলে আমরা মিথানল, মিথানল। এই যে অ্যালকোহলটা এটা এক কার্বনেরই হবে, কারণ এটা এক কার্বনের অ্যালডিহাইড, এক কার্বন বিশিষ্ট অ্যালডিহাইড। তো তার যে লবণটা বা অ্যাসিড বা অ্যালকোহল অংশ হবে, এগুলো এক কার্বন বিশিষ্ট হবে। অর্থাৎ মরাল অফ the স্টোরিটা হলো আলফা হাইড্রোজেনবিহীন দুইটা অ্যালডিহাইড পরমাণু পরস্পরের সাথে ক্ষারের উপস্থিতিতে বিক্রিয়া করে এক অংশ এক এক অণু জারিত হয়ে জৈব অ্যাসিডের লবণ হবে এবং অপর অংশ বিজারিত হয়ে কি হবে, অ্যালকোহল হবে। এটার নোট আমি আপনাদের দিয়ে দিব, আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। এটাই আসলে আমাদের ক্যানিজারো বিক্রিয়া ছিল। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।